যারা বলো না একটা গেছে তো কি হইছে, একবার নির্দিষ্ট কারোর মায়া আটকে গেলে তখন বুঝবা পৃথিবীর আর কাউকে ভাল লাগবে না।
যে চোখের পানি পরিবার দেখেনি, সেই চোখের পানি তুমি দেখেছিলে। ভালো তো অনেক বেসেছিলাম, বুঝতে পারোনি তুমি কতটা ভাগ্যবান ছিলে।
তোমার চোখের মায়া আমাকে আর অন্য কারোর দিকে তাকাতে দেয় না।
একটা ছেলে আর একটা মেয়ে বন্ধু হতেই পারে, কিন্তু তারা অবশ্যই একে অপরের প্রেমে পড়বেই, হয়তো খুবই অল্প সময়ের জন্য বা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে তারা প্রেমে পড়বেই। যারা মুখে ভালোবাসি বলতে পারে তারাও ভালোবাসে, যারা মনে মনে ভালোবাসি বলে তারা খুব বেশি ভালোবাসে, কেননা মুখের চেয়ে মন শতগুণ বেশি কথা বলে। আর যে ভালোবাসতে জানে, ভালোবাসি বলতে জানে না, তার মতন অভাগা এই পৃথিবীতে নেই।
সময় খারাপ গেলে রাত্রে ঘুমটাও বেইমানি করে, আর তুমি তো ছেলে মানুষ।
বিশ্বাস ভাঙছো না? ভাঙছো তো। আমার আর কি, অনেক কষ্ট পাবো, কান্না করব, কিন্তু আপনি এমন একজন মানুষে হারাইছেন যে কিনা আপনাকে পাওয়ার জন্য এই সকল বয়সে সফলতার পিছনে দৌড়াইতো। আপনি এমন একজন মানুষে হারাইছেন যে কিনা আপনাকে হারানোর ভয়ে বারবার ব্যর্থ হয়ে ভেঙে যাওয়ার পরও আবারও উঠে দাঁড়াইতো। ভালোবাসবে তো, অনেকেই ভালোবাসবে, হয়তো আমার থেকে কম ভালোবাসবে, নয়তো আমার থেকে বেশি ভালোবাসবে, কিন্তু ম্যাডাম আমার মতো আর কেউ ভালোবাসবে না আপনাকে।
এই ছেড়ে যাওয়ার যুগে থেকে যাওয়ার মতো একটা মানুষ চাই। আমি পারফেক্ট কাউকে না, পার্মানেন্ট কাউকে চাই।
যদি আমাকে ছেড়ে দিয়ে তুমি সুখে থাকো তাহলে অভিযোগ কিসের? আর আমি যদি তোমাকে সুখ না দিতে পারি তাহলে ভালোবাসা কিসের?
এক নারীতে আসক্ত ছিল যারা, দিন শেষে সবার আড়ালে চোখ মুছছে তারা।
তোমার এই ব্যস্ত শহরে আমি এক বিরক্তিকর ছায়া। হয়তো মনের মতো ছিলাম না, কিন্তু ভালোবাসাটাও কম ছিল না।
সুন্দর আর অসুন্দর বলতে কিছু নেই, আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর আর কেউ নেই।
তোমার ব্যবহার আমি বুঝতে পারি না, কখনো মনে হয় আমি তোমার সবকিছু, আবার কখনো মনে হয় আমি তোমার কেউই না।
খারাপ সময় কেউ পাশে থাকে না, আর থাকবেও না। দুনিয়া অনেক স্বার্থপর, সবাই তো আর মায়ের মতো না।
মানুষে ঠকায়ও না, মানুষে ঠকায় কি করবা, মানুষ বাঁচেই বা কই দিন।
ফ্যামিলি বলে, আমাদের সম্মান নষ্ট করার জন্য তোকে জন্ম দিইনি। আর ভালোবাসার মানুষ বলে, ফ্যামিলি মানবে না, আমাকে ভুলে যাও। আর বন্ধুরা বলে, তুই আগের থেকে অনেক পাল্টাই গেছস। আমি বলি, পরিস্থিতি আমাকে শেষ করে দিচ্ছে, না পারতেছি সহ্য করতে, না পারতেছি মরতে।
আরেকটা কথা হইল, আমি যারই আপন ভাবি সেই পরের মতো ব্যবহার করে।
পছন্দের মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কেউ ছিনিয়ে নেয়।
যে ভালোবাসা বুঝে না তাকে কি আর বলবো ভালোবাসার কথা। আমার ভালোবাসা আমার কাছেই থাকুক, আর প্রকাশ করব না।